নমস্কার, Astro Jyoti ওয়েব চ্যানেলে আমি উজ্জ্বল জ্যোতি আপনাদের জন্য সবার কুশল প্রার্থনা নিয়ে, সবার ভালো থাকার ঈশ্বরের কাছে প্রার্থনা নিয়ে আজকের পর্ব শুরু করব। অনেকেই বলেন, দাদা রাহু, কেতু, শনি বা এরকম বিভিন্ন গ্রহের প্রকোপ ফেস করেন, তো তার উপায় খুঁজতে থাকেন সব সময়। একটা উপায়গুলো খুঁজতে খুঁজতে কিছু না কিছু সময় পাজলড হতে হয়, কোনো কোনো সময় অনেক রকম পরিবর্তন কিছু আশা না দেখতে না পারলে আপনাদের মনের ভেতর নানান রকম একটা চিন্তার উদয় হয়, সবার ক্ষেত্রে হয়। তো সেই চিন্তার উদয় বা সেই গ্রহ সমস্যাগুলোকে নিবারণ করার সহজ কিছু উপায় আজকে বলবো, যেটা আপনাদের প্রতিনিয়ত দৈনন্দিন জীবনে সেই উপায়গুলো করলে বা সেই দৈনন্দিন জীবনে যদি আপনারা এই অভ্যাসগুলো নিজের মধ্যে আনতে পারেন, কিছুটা গ্রহ সমস্যার প্রভাব থেকে মুক্তি পাবেন। আর বলবো, খুব নজর দোষ, নজর লাগছে বা উপরি হাওয়া কেউ টুকটাক গুনতুক করে দিয়েছে বা আপনার শরীরে কোনো একটা অশরীরী কোনো কিছু দেখতে পাচ্ছেন, যার জন্য আপনার বা নিজের অনুভব করতে পারছেন যে কোনো না কোনো একটা অশরীরী বা কোনো একটা শক্তি আপনার ভেতর কাজ করছে যে আপনাকে স্বাভাবিক ক্রিয়া করতে দিচ্ছে না, স্বাভাবিক জীবনযাপন করতে দিচ্ছে না, এই রকম যদি পরিস্থিতির মধ্যে পড়েন তাহলে আজকের ভিডিও আপনাদের কাজে আসবে। তো চলুন ভিডিওটা আমি আস্তে আস্তে আপনাদের কাছে শেয়ার করি, বলতে থাকি, আপনারা দেখতে থাকুন, পারলে লিখে রাখুন। অনেকে আমার টোটকা টিপসগুলো লিখে রাখেন, লিখে রাখুন এবং নিজের সময় সুযোগ মতো করে আপনারা প্রয়োগ করুন নিজের ওপরে। আমি সব সময় বলি, সব সময় নিজেকে ভালো রাখুন, নিজেকে সুস্থ রাখুন, নিজের প্রতি খেয়াল রাখুন, নিজেকে আপডেট করুন, তাহলেই আপনি জীবনের উন্নতি করতে পারবেন। কারোর ক্ষতি, কারোর চিন্তা, কারোকে কে কি করলো ওই চিন্তা করে যদি আপনার 24 ঘন্টা তাদের পেছনে খরচা করেন, তাহলে কিন্তু দেখবেন আপনি পিছিয়ে পড়ছেন, আগে সবাই এগিয়ে যাচ্ছে। তাই কারোর ক্ষতির চিন্তা করবেন না, নিজেকে কনসেন্ট্রেট করুন, নিজের কথা ভাবুন, নিজেকে সুন্দরভাবে সাজিয়ে তোলার জন্য নিজের ছোট্ট ছোট্ট গুণগুলো দিয়ে আপনি নিজেকে সুস্থ রাখুন, স্বাভাবিক রাখুন। তো চলুন আমি উপায়গুলো বলি। যে কটা গ্রহের কথা বলবো সব কটাই আপনাদের এই অভ্যাসগুলো বাড়িতে আপনাদের নিজেদের মতো করে করে নিতে হবে, দেখবেন ভালো থাকবেন। কি করবেন? রবির জন্য প্রত্যেকদিন সকালে ঘুম থেকে উঠে একটু জল হাতে নিয়ে রবিকে জল অর্পণ করুন, এতে রবি ভালো হবে। সোমবার দিন বাড়িতে সুগন্ধি কিছু, যেই ঘরটা আপনি থাকবেন সুগন্ধি পরিষ্কার পরিচ্ছন্ন করে একটু সুগন্ধি কোনো আতর হোক, সেন্ট হোক বা বডি স্প্রে নিজের গায়ে মাখুন বা রুম স্প্রে বাড়িতে রাখুন, যাতে একটা সুগন্ধি, বা ধূপকাঠি জ্বালিয়ে রাখুন বা চন্দন জাতীয় কিছু বাড়িতে রাখুন, এতে আপনার সোম বা চন্দ্র ভালো হবে এবং আপনি চন্দ্রগ্রহর সুপ্রভাব পেতে শুরু করবেন।
মঙ্গলবার দিনের জন্য যেটা সহজ উপায়, মাটিতে, মানে মঙ্গল হচ্ছে মাটি, ভূমি, সেই ভূমিকে যত আপনি সন্তুষ্ট করবেন, ঘুম থেকে উঠে ভূমিকে নমস্কার করবেন, তারপরে বিছানা থেকে নামবেন, ভূমিতে মাটি নিজের পা দেবেন। ভূমিকে সম্মান করুন, যেই ভূমি বা আমার জন্মভূমি বা মাতৃভূমি, সেই মাতৃরূপে তাকে শ্রদ্ধা করুন এবং তাকে ভালোবাসুন। দেখুন মঙ্গল আপনার পজিটিভ হবে। সারাদিনে একবার হলেও আপনি মঙ্গলবার বা মেঝেতে বসুন বা একটু মাটির সাথে নিজের সংযোগ রক্ষা করুন, দেখুন আপনার মঙ্গল ভালো হবে। মঙ্গল ভালো করার জন্য নিজের মাতৃভূমিকে সম্মান করলেই আপনার মঙ্গল ভালো হবে। মঙ্গলের সুপ্রভাব পেতে শুরু করবেন, দেখবেন আস্তে আস্তে আপনার মঙ্গলের কুপ্রভাব কাটতে শুরু করেছে। বুধকে সুন্দর রাখতে গেলে, বুধকে নিজের ভেতর পজিটিভ আনতে গেলে অবশ্যই আয়নার সামনে দাঁড়াবেন, নিজের মতো করে আয়নার সামনে দাঁড়িয়ে নিজের পার্সোনালিটি, যে পার্সোনালিটি আপনার আছে সেই পার্সোনালিটিটা রেখে আয়নার সামনে দাঁড়িয়ে নিজেকে ভালো করে আয়নায় দেখুন, নিজেকে আয়নায় ভালো করে দেখুন, নিজের পার্সোনালিটির ওপর ধ্যান দিন, নিজেকে কি করে আপগ্রেড করবেন আয়নার সামনে দাঁড়িয়ে সেগুলো বলুন, দেখুন আপনার বুধ ভালো হয়ে যাবে। শুনতে মজার লাগলেও এগুলো কিন্তু কার্যকরী ক্ষমতা অনেক। সহজ উপায়, সহজভাবে বলছি, কোনো পয়সা খরচা করতে হবে না, হাতের সামনে জিনিস দিয়ে আপনি আপনার টোটকা টিপস করেও আপনার জীবন সুন্দর করতে পারবেন। আমি এই ধরনের টোটকা টিপসই এত বছর দিয়ে এসেছি আপনাদের কাছে, সেগুলো করেই আপনারা ভালো আছেন। তো চেষ্টা করব সহজ উপায়গুলো দিয়ে যদি আপনারা কিছু করতে পারেন, আপনারা ভালো থাকতে পারেন। আমার চেষ্টা ওইটাই থাকে, তাই আজকের ভিডিওগুলো তাই। বৃহস্পতিবার দিন সবসময় বৃহস্পতিবার দিন বাড়িতে পুজো আর্চা করুন এবং সঠিক সময় খাওয়ার অভ্যাসটা করুন। বৃহস্পতিবার দিন সব সময় সুন্দর পুজো আর্চা করুন বা বৃহস্পতিবার নিজেকে ফিটফাট সুন্দর রেখে নিজেকে ঈশ্বরের কাছে সমর্পণ করুন, বৃহস্পতি আপনার ভালো হবে। বাড়ির গুরুজন যারা আছে তাদেরকে একটু সেবা যত্ন করুন, আপনার বৃহস্পতি ভালো হবে। বৃহস্পতিকে ভালো রাখতে গেলে বাড়ির গুরুজনের আশীর্বাদ নিন, গুরুজনের আশীর্বাদ আপনার জীবনের বৃহস্পতিকে সুপ্রভাব এনে দেবে। শুক্রবার দিন আপনার বাড়ির যানবাহন যা থাকবে, সে সাইকেল হোক, বাইক হোক, গাড়ি হোক, সেই যানবাহনকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখুন, পরিশুদ্ধ রাখুন, তাহলে দেখবেন আপনার শুক্র পজিটিভ হচ্ছে। আপনার যানবাহন যত নোংরা হতে শুরু করবে বা যত আবর্জনায় ভর্তি হয়ে থাকবে আপনার যানবাহন, সব সময় একটা ধুলো, ডাস্ট এবং সব সময় একটা অপরিষ্কার অপরিচ্ছন্ন অবস্থায় যদি আপনার বাড়ির যানবাহন থাকে তাহলে জানবেন আপনার শুক্র কিন্তু নেগেটিভ হচ্ছে। তাই শুক্রকে পজিটিভ করার জন্য অবশ্যই বাড়ির যানবাহনকে পরিষ্কার পরিচ্ছন্ন এবং সুস্থ রাখুন, দেখুন আপনার শুক্র পজিটিভ হবে। অনেক আছে গায়ে সেন্ট মাখতে হয়, সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন পরিশোধন করতে হয়, এগুলো তো আছেই, কিন্তু আপনার যানবাহনের উপর বেশি নজর দিন, দেখুন আপনার শুক্র পজিটিভ হয়ে যাবে। শনিকে পজিটিভ করার জন্য বাড়ির চাকর বাকর যারা আছে, যারা আপনার বাড়ির কাজের লোক বা আপনার সঙ্গে দেখা করতে আসে, একটু সমাজের নিম্ন শ্রেণীর মানুষ যারা, মানে নিম্ন শ্রেণীর মানুষ এইভাবে বলছি না, যারা কাজকর্ম করে আপনার বাড়িতে বা আপনার ছোট ছোট কাজগুলো করে দেয় বা আপনার সঙ্গে আপনার কাজগুলো করার জন্য তাদের আপনার উপর তারা ডিপেন্ড করে থাকে, এরকম মানুষদের একটু সেবা করুন, তাদের একটু ইচ্ছা চাহিদা পূরণ করুন, দেখুন আপনার শনি ভালো হয়ে যাবে। সহজ উপায় করে দেখুন। রাহুর জন্য বলবো সঠিক সময় ঘুম দরকার। আমাদের শরীরে যদি সঠিক সময় ঘুমটা না হয় তাহলে কিন্তু রাহুর প্রবলেম হয়। সঠিক সময় ঘুমান এবং বাড়ির বাথরুমকে পরিষ্কার রাখুন। আপনার বাড়ির যে বাথরুম আছে সেই বাথরুমটাকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখুন। বাথরুমের মধ্যে সব সময় বাথরুমের কমোড হোক বা আপনার যে প্যান থাকবে সেগুলোকে সব সময় পরিষ্কার পরিচ্ছন্ন রাখবেন, বাথরুমকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখবেন এবং অবশ্যই অবশ্যই বাথরুমের থেকে যদি কলের থেকে টিপ টিপ করে জল পড়ে, ফোঁটা ফোঁটা জল পড়ে, সেই ফোঁটা ফোঁটা জল পড়াটাকে আপনি বন্ধ করুন, এতে কিন্তু রাহু ভালো হবে। কেতুর জন্য বলবো সব সময় কেতুকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হলে আপনার পেন্ডিং কাজ যা থাকবে, যা ধরুন আজকে করবেন বলে ঠিক করেছেন, আজকেই আপনার পেন্ডিং কাজ যা থাকবে সেগুলো শেষ করুন। কেতু যদি আপনার খারাপ হয় আপনাকে কিন্তু আপনার কাজকে সম্পন্ন করতে দেবে না, ডিলে করাবে খালি, আজকে না কালকে, কালকে না পরশু, এরকম ভাবে ডিলে করাবে। তাই কেতুর প্রভাব থেকে মুক্তি পেতে গেলে অবশ্যই আজকের কাজ আজকেই করুন এবং পেন্ডিং কোনো কাজ রাখবেন না। যে কটা কাজ পেন্ডিং আছে যত তাড়াতাড়ি সম্ভব পেন্ডিং কাজ সমাপ্ত করে নিজেকে কর্মমুক্ত করে রাখুন, দেখুন আপনার জীবন কেতু ভালো হয়ে যাবে। সহজ উপায় করুন, এইভাবে সুন্দরভাবে নিজেদের ভালো রাখুন, সুস্থ রাখুন এবং অবশ্যই কেতুকে ঠিক করার আরেকটা উপায় বলছি, রাস্তায় স্ট্রিট ডগ যারা, মানে স্ট্রিট ডগ যেগুলো থাকবে, যেসব কুকুরগুলো রাস্তায় ঘোরাঘুরি করে বা যেই কুকুরগুলো আপনার বাড়ির পাহাড় মানে পাড়ার পাহারাদার হিসাবে কাজ করে, সেই পাড়ার কুকুর, রাস্তার কুকুরদের একটু নিজে হাতে কিছু খাবারের ব্যবস্থা করে দিন। সে বিস্কুট হতে পারে, রুটি হতে পারে, আপনার সামর্থ্য মতো কিছু খাওয়ার ব্যবস্থা করে দিন। যদি দেখছেন আপনার হাতে খাবার কুকুরটা খাচ্ছে বা কুকুরের দল খাচ্ছে, তাহলে জানবেন কেতু আস্তে আস্তে আপনার প্রতি সুপ্রসন্ন হচ্ছে। করে দেখুন, সহজ রেমেডি, সহজ উপায়। সুন্দর থাকুন, ভালো থাকুন, সুস্থ থাকুন। সব সময় আমার কর্মের এটাই প্রচেষ্টা থাকে যাতে আপনারা সুস্থ সুন্দর স্বাভাবিকভাবে সুন্দর থাকতে পারেন। এই প্রচেষ্টা নিয়েই আমার ভিডিও করা, তাই এই ভিডিওগুলো আপনাদের কাজে আসুক এই ইচ্ছা বা প্রচেষ্টা আমার থাকে। করে দেখুন। পারদের শিবলিঙ্গ বাড়িতে পুজো করুন। পারদের শিবলিঙ্গ এক এবং অদ্বিতীয়। আমি নিজে ওনার পুজো করি। পারদের শিবলিঙ্গ পুজো করলে আপনি নিজেও বুঝতে পারবেন এর ভেতর কি পজিটিভিটি আছে। তাই পারদের শিবলিঙ্গ বা অন্যান্য কিছুর জন্য যদি আপনাদের কোথাও অর্ডার, মানে আমাকে অর্ডার করতে হয়, তাহলে ফোন করুন 9748382558, 9748382558, 7980505270, 7980505270। এই নাম্বারগুলো আমার ডেসক্রিপশন বক্সেও দেওয়া থাকবে। যারা ভিডিও থেকে পাচ্ছেন না, ডেসক্রিপশন বক্স ফলো করুন, আমার ফোন নাম্বার পেয়ে যাবেন। অর্ডার করুন, আপনাদের জিনিস আপনারা বাড়িতে বসে পেয়ে যাবেন। তো এইবার বলবো নজর দোষ থেকে মুক্তি পাওয়ার জন্য যে সহজ উপায়গুলো আছে সেগুলো অবশ্যই আপনারা করে দেখতে পারেন। নজর দোষ থেকে মুক্তি পাওয়ার প্রথম যে হাতিয়ার সে হচ্ছে নুন। বাড়িতে নুন ব্যবহারের কিছু প্রয়োগ আছে যেগুলোতে আপনি নজর দোষ থেকে মুক্তি পাবেন। কি করতে হবে এর আগে আমি অনেক ভিডিওতে বলেছি কিছু না কিছু, আজকেও বলবো। বাড়িতে যখন আপনার নেগেটিভিটি ভরে যাচ্ছে, খুব নেগেটিভ হয়ে যাচ্ছে আপনার জীবন, সব সময় একটা অতিষ্ঠ ভাব, কোনো কাজে আপনি সাকসেস পাচ্ছেন না, সব সময় আপনার খালি ব্যয়, সব সময় আপনার বিজনেসের লস এরকম, বা চাকরির ক্ষেত্রে প্রমোশন হচ্ছে না, চারদিকে আপনার একটা অশান্তি ভোগ করতে হচ্ছে, এরকম সমস্যার মধ্যে পড়লে অবশ্যই বাড়িতে যখন ঢুকবেন, বাইরে থেকে যখন ঢুকবেন জুতো ছেড়ে বাড়িতে বসে নুন দিয়ে, নুন জল দিয়ে পাটা পুরো পরিষ্কার করুন। নুন জল দিয়ে পরিষ্কার যত করবেন, আপনার শরীরে যত নেগেটিভিটি আছে ওই নুন জল দিয়ে যত পা ধোবেন, সেই নুন জলের পা ধোয়া জল দিয়েই আপনার নেগেটিভিটি পা থেকে বেরিয়ে যাবে। এটা করে দেখুন, আপনি নিজে আপনার উপকার বুঝতে পারবেন। আর বলবো, একটা পাতি লেবু নেবেন, তিনটে লবঙ্গ নেবেন ফুলযুক্ত, একটা পাতি লেবু নেবেন, তিনটে ফুলযুক্ত লবঙ্গ নেবেন। সেই ফুলযুক্ত লবঙ্গ নিয়ে ওপরে দুটো, তলায় একটা, এমন ভাবে লাগাবেন যাতে দুটো চোখ মনে হয়, একটা মুখ মনে হয়, মানে তাহলে দুটো সরল রেখা বরাবর দুটো লবঙ্গ লাগিয়ে দেবেন, আর একটা ঠিক মানে ত্রিভুজ আকারে একটা তিনটে লবঙ্গ ওই লেবুর মধ্যে লাগিয়ে দেবেন। ফুলযুক্ত লবঙ্গ একটা লেবুর মধ্যে তিনটে লবঙ্গ, দুটো সমান সমান, তলায় একটা, মানে ত্রিভুজের মতো হবে এবং একটা মুখের মতো দেখতে হবে। সেইভাবে তিনটে ফুলযুক্ত লবঙ্গ ভালো করে লেবুর মধ্যে গেঁথে দেবেন। সেই গাঁথা লেবুটা যার যেই ব্যক্তির নজর লেগেছে মনে হচ্ছে সেই ব্যক্তির মাথার উপরে সাতবার ঘুরিয়ে আপনার গ্যাস চুলার মধ্যে সেই লেবুটাকে পুড়িয়ে দিন, ওই আগুনে সেই লেবুটা দিয়ে দিন।
দেখুন আপনার নজর দোষ, যত বুড়ি নজর লেগে থাকুক বা কেউ যদি ডোনা টোটকা জাদু টোটকা করে থাকে, সেই টোটকা তার কাছে রিটার্ন যাবে, আপনি সুস্থ হতে শুরু করবেন। করে দেখুন, সহজ রেমেডি, সহজভাবে আপনারা করে দেখুন, বাড়িতে বসে করুন, ভালো থাকুন, সুস্থ থাকুন। এই প্রয়াস আমার থাকে, আমি চেষ্টা করব এরকম সহজ সরল ভিডিওগুলো দিয়ে আপনাদের কিছু উপকারে আসার চেষ্টা করব। আমি অলওয়েজ চেষ্টা করি আপনাদের ভালো রাখার। ভালো থাকুন, সুস্থ থাকুন, Astro Jyoti চ্যানেল দেখতে থাকুন, উজ্জ্বল জ্যোতিকে পাশে রাখুন। আগামী ভিডিওতে আবার নতুন অধ্যায়, নতুন ভিডিও আপনাদের জন্য আমি নিয়ে আসবো। ততক্ষণ খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, একে অপরের খেয়াল রাখবেন, একটু আপনার সাহায্যের হাত আপনার পাশের মানুষটার দিকে বাড়িয়ে দিন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, Astro Jyoti চ্যানেল দেখতে থাকুন, উজ্জ্বল জ্যোতিকে পাশে রাখুন। একটু লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভালো থাকুন, নমস্কার।